আমাকে বাঁচা, বাঁচা, না হলে খেয়ে নিবে।
बस।
বিটিমা, ক্ষীরের বাটিতে গোবর যে।
দাদি, দাদি, পানিতে আগুন লাগিস।
ফুচকা খাওয়ার সময় তোমার মনে ছিল না যে তোমাকে বাড়ি যেতে হবে? ছি, এই হেডফোন আমার ছোঁয়াই ভুলে গেল, গ্যাস করছে। ছি, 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 ছি।
গ্যাস করছে? ও মা গো, ও মা গো! বাঁচাও আমাকে, বাঁচাও, আমাকে খেয়ে ফেললো। বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমাকে খেয়ে নিল, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
সেখানে কি হলো রে, চিল্লাচ্ছি কেনে?
আমাকে বাঁচা, বাঁচা, না হলে খেয়ে নিবে।
আশ্চর্য ব্যাপার তো, শুধু বাঁচা বাঁচা বলছিস, কিসে খেয়ে নিবে সেটা তো বল।
হ্যাঁ, সেটা তো আমাদেরকে বলো, নাহলে আমরা বুঝবো কি করি?
ছি, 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 সামান্য একটা তেলকাটা তোর মতন জলজ্যান্ত হাতিকে খেয়ে নিতে পারে? নাম। আরে নাম।
না, আমি নামবো না। আগে তুই তেলাকাটাকে বের কর দে, তারপরে আমি নামবো।
শালা তেলকাটা, আমার নাম রওশন, আমি সব জায়গায় করি অ্যাকশন।
আচ্ছা।
আর তুই আমার বিটিকে ভয় দেখাচ্ছিস, তোর কিছু বলি রে। চলো।
बस, हवा निकल गई।
কিরে, তুইও আবার তোর বিটির মতন ভয় করলি নাকি?
আমি ভয় করি? আমার নাম রওশন, আমি সব জায়গায় করি অ্যাকশন। আমার ভিতরে ইমনে বললো যে তুমি থাকতে আমি কেন অ্যাকশন করতে যাব? তুমি কেসটা হ্যান্ডেল করো, আমি খেলতে আছি।
হ্যাঁ, হ্যাঁ, আমি সবই বুঝতে পেরেছি, তুই যা, আমি দেখছি। তুই যেভাবে চিল্লিছিস, তোর ভয়ে তেলকাটাই পালিয়ে গেছে। যা, তুই যা করছিলি কর গা, যা। আবার যদি তেলকাটা আসে, তুই ওইভাবে চিল্লাবি, তেলকাটা ভয়েই প্যানে মুতে ফেলবে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে খেয়ে নেবে।
আরে না, আমাকে আমি দেখছি কোথায় তেল কাটা উঠেছে।
না, আমি থামবো না, তুই আগে খেয়ে দে।
থাম, তোকে আগে বাইরে ফেল দিয়ে আসি, নাহলে তুই সাইজ হবি নি। এই নাম, এই তোর জন্য আমার গার্লফ্রেন্ড রাগ করে চলে গেল, এখন আমি কি করে বুঝাবো? এই সামান্য তেল কাটা দেখে কেউ ভয় করে? নাজমা, ও নাজমা, থামো থামো থামো। নাজমা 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 নাজমা, আমার কথাটা তো শোনো।
তোমার কথা আর কি শুনবো, আমি তো সব নিজের চোখেই দেখলাম। তুমি সায়নীর সাথে প্রেম করবা, আবার আমার সাথে প্রেম করবা।
আচ্ছা ছি ছি ছি, ওর সঙ্গে কেন আমি প্রেম করতে যাব? ও তোমার মামাই তো বোন হয়।
শুনো, আমি তোমার কোনো কথা শুনতে চাইনি। তুমি মনে হয় সায়নীকেই ভালোবাসো, না হলে ও তোমার কোলে কি করছে? তুমি গাছেরও খাবা আবার তলারও পুরাবা, আমার সাথে আর প্রেম করতে আসবে না। I hate you.
মামা তো বোন যখন আমার বউ, ও ঝগড়া করতে করতে আমাদের বেলা কাটে। ও মামা তো বোন যখন আমার বউ, ঝগড়া করতে করতে আমাদের বেলা কাটে। মামা তো বোন হলো আমার বউ, বলো না কি করি এখন? মামা তো বোন যখন আর বউ, বলো না কি করি এখন?
শোন সায়নী, তোর জন্য আমার নাজমার সঙ্গে ব্রেকআপ হয়ে গেল। তুই এক্ষুনি নাজমাকে কি বলি আই যে তুই আমার কোলে কিসের লেগে যাবেছিলি? যা ধর, নাহলে কিন্তু তোর কপালে কষ্ট হচ্ছে, তা আমি বলে দিলাম।
সেই দিন তোমাকে কলেজ থেকে আনতে বললাম, তুমি আনলা না। আর আমাকে খেটে এখন নাজমার বাড়িতে বলতে হবে যে আমি তেলা কাটার ভয়ে তোমার কোলে উঠে পড়েছিলাম। ওইসব আমি বলতে পারবো না, তোমার ভালোবাসা তুমি দেখি লাউগা।
এই যাবি নি, যাবি নি? হ্যাঁ, তোর কান আমি বলি দেবো দেখ।
ও মা গো, মেরে ফেললো গো, মেরে ফেললো আমাকে। বিটি কোথায় আছো, তাড়াতাড়ি আসো। এই দেখো তোমার ছেলে মেরে ফেললো আমাকে। কি রে সায়নী কাঁদছে কেনে? রাশিদ তুই মারলে নাকি?
না না, মারবো কেন, ওই এমনি কাজছে দেখো।
আমি এমনি কাঁদছি। এই দেখো দেখো বেটি আমার কান মলে দিয়েছে। ও বাবা গো, মেয়েটা বাড়িতে থাকলে তোর হাত লটখট করে মারার লাগি। থাম, তোকে আজকে সাইজ করছি।
আয় তুই আজকে বাড়িতে আয়, তোকে আজকে ভাত খেতে দেব না। সায়নী, আর আমি খাবো না, আজকের বিলটা তুই দে। ঠিক আছে, কাল দেখা হবে। ক টাকা হলো? 50 টাকা। যা, এবার আমি বাড়ি কি করে যাব? ফুচকা খেতে গিয়ে তো টুকটুকির ভাড়াটাও তো ফুরিয়ে গেল। কি আর করব, ভাই তো আছে, ভাইয়ের সাথে আজকের দিনটা চলে যাব। ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বল, কি হলো?
ভাই, ফুচকা খেতে গিয়ে আমার টাকাটা ফুরিয়ে গেছে, তো আজকের মতন তোর স্কুটিতে আমাকে নিয়ে চ না।
ফুচকা খেয়ে যেমন গায়ে বল করে ফেলিস, এবার ওই বল দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাও। আমি তো তোমাকে নিয়ে যাবো না।
মামা তো ভাই আমার, মামায় তোরে সব সময় আমার সাথে ঝগড়া করে, ঝগড়া করে রে ও ঝগড়া করে, ঝগড়া করে রে ও ঝগড়া করে।
বিটি, আজকে কি হয়েছে জানো? কি হয়েছে? কলেজ থেকে বাড়ি আসার সময় তোমার ছেলেকে বললাম স্কুটিতে করে নিয়ে আসতে, নালি চলে আসলো। এই দেখো হাঁটতে হাঁটতে আমার পায়ে ফোসকা পড়ে গেছে। কি রে রাশিদ, তুই সায়নি খেলে আসিসনি কেন?
ওই কাজ লাগেনি, ওকে কেলে আসবে?
বিটি, কালকে থেকে যদি তোমার টাকা পড়ে যায় তুমি আমাকে কল করবা, আমার ওই ছোট সাইকেলটা নিয়ে তোমাকে আনতে চলে যাবো, ঠিক আছে?
তোমার ওই ছোট সাইকেলে আসতে গেলে আমার সারাদিন ফুরিয়ে যাবে, আর তোমার ওই ছোট সাইকেলে আমাকে আটবে?
মানুষের ভালো যুগ নাই, তাহলে তোমরা তোমরা দেখে নাও।
আর হারে মা, তোকে যে আমি টুকটুকির ভাড়া দিয়েছিলাম, তুমি যেই টাকাটা দিয়েছিলা ওটা ফুচকা খেতে গিয়ে ফুরিয়ে গেছিল, সেই জন্য আমি ভেবেছিলাম রাশিদ ভাইয়ের স্কুটিতে করে চলে আসব, কিন্তু তোমার ছেলে তো আমাকে নিয়ে আসলোই না।
তোমার ছেলে নিয়ে আসলো না? ফুচকা খাওয়ার সময় তোমার মনে ছিল না যে তোমাকে বাড়ি যেতে হবে? তখন ফুচকা গিলতে কি ভাল লেগেছে, আর একটু হাঁটতে কি তোমার পায়ে ফুচকা পড়ে গেছে।
এই ছোড়া কি বলছিস, চুপ কর। মা, তুমি ওই বদমাইশের কথা বাদ দাও, কাল কি আমি তোমাকে বেশি করে টাকা দিব, ওই টাকা দিয়ে তুমি ফুচকাও খাবা, আবার টুকটুকি ভাড়া দিয়ে বাড়িও আইবা। যাও মা, রাগ ঝাল করে না, হাত মুখ দিয়ে দুটি খেয়ে লাও।
মামা তো ভাই আমার, মামাই তোরে সব সময় আমার সাথে ঝগড়া করে। ও আমার সুন্দরী।
নাজমাকে আমি এত ভালোবাসি, ওর জন্য আমি এতবার কল করছি, তা আমাকে একটা কথা বলার সুযোগও দিচ্ছে না। এই সায়নী ছুরি তো আমাকে শেষ করে দিল। আমাকে আবার কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো? প্রোফাইলে কোনো ছবিও দেয়া নেই, লাভ স্টিকার দেওয়া। যাক, অ্যাকসেপ্ট করে নিই, পরে আপনি জানা যাবে।
হাই।
কে তুমি?
তুমি কে?
তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো, তার মানে তুমি নিশ্চয়ই জানো আমি কে।
না, জানি না। তোমার প্রোফাইলটা সামনে আসলো তো, তাই ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম।
ঠিক আছে, আমি তোমার ফ্রেন্ড হয়ে গেলাম, কিন্তু তোমার বাড়ি কোথায় সেটাই তো জানা হলো না।
আসলে আমার বাড়িতে টাইম কাটে না, তাই তোমাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছিলাম। আমরা জাস্ট ফেসবুক ফ্রেন্ড। তুমিও আমাকে আমার পার্সোনাল বিষয়ে কিছু জিজ্ঞাসা করবে না, আমিও তোমার পার্সোনাল বিষয়ে কিছু জিজ্ঞাসা করব না। ওকে?
ওকে ওকে।
সায়নী মা, এটা তোর জন্য পায়েস রান্না করেছি, টেবিলে থাকলো খেইলে। আমাকে আবার মাছ করতে হবে।
ও, তুমি ক্ষীর খাবা? থামো, তোমাকে আজকে খালি পেটে রাখবো।
বিটি, আমার ক্ষীর কই? আমি তো টেবিলে।
রাখলাম। বিটিমা, ক্ষীরের বাটিতে গোবর যে।
কি গোবর কেনে হবে? দাঁড়া, আমি আসছি।
মামা তো ভাই আমার মামায় তোরে সব সময় আমার সাথে ঝগড়া করে, ঝগড়া করে।
নিশ্চয়ই বদমাইশ ছেলের কাজ। বদমাইশ ছেলে আজকে আসুক, ওকে আজকে দেখছি।
বিটি, ওই বদমাইশ আমাকে ডেলি ডেলি জ্বালায়, তুমি কিছু বলো বিটি।
দাঁড়া, ওই বদমাইশ আজকে বাড়ি আসুক, ওর বাপকে বলে ওকে সাইজ করব। রোজ রোজ কিসের লেগেছে তোকে লাড়ে, তাও দেখছি আজ। মা, তুই রাগ করিসনি, এদের টাকাটা নিয়ে যা, কিছু কিনে খেলিস।
ঠিক আছে।
বাহ সোনা, তোমাকে কত সুন্দর লাগছে।
ছি নাজমা ছি, তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি এইদিকে অন্য একটা ছেলের সঙ্গে প্রেম করছো।
আরে প্রেম তো স্বাভাবিক জিনিস, আট দশটা করাই যায়। তোমার ভালো লাগলে তুমি করো, আর না হলে তোমার যেমনে মন সেমনে চলে যাও।
তোর মতন বেইমানের সঙ্গে আমি জীবনেও প্রেম করব না। I hate you.
বদমাইশ, তুই আমার ক্ষীর খেয়ে পালিয়ে এসেছিলি, তোর ব্রেকআপ হয়েছে ঠিক হয়েছে। জানো, আজকে আমি খুব খুশি।
কেন?
আমার যে বড় শত্রু ছিল তার আজকে ব্রেকআপ হয়ে গেছে, এই জন্য আজ আমি খুব খুশি।
মানুষের ব্রেকআপ হলে আবার এত কেউ খুশি হয় নাকি?
আরে ও আমার সবচাইতে বড় শত্রু, ওর ক্ষতি হলে আমি খুব আনন্দ পাই।
ওই রকম শত্রু আমারও একটা আছে, ওর জন্য আমি বাড়িতে থেকেও শান্তি পাইনি।